আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন দিনে নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো সকালবেলা চা বানানো থেকে স্টার্ট করলাম ভিডিওটি। এখানে এই যে দেখতে পারছেন, এটা হচ্ছে বেল চা, কিনে আনছে ইনায়ের আব্বু বেলচা বাজার থেকে। তো ভাবলাম যে একটু চা বানাই নেই বেলচা, তো কালার হয় না তাই আর কি এই চা পাতি দিছি, মনে হয় আর একটু দিতে হবে। তো রাত্রেবেলা বানায় খাইছিলাম আমি, আমার মেয়ে আর আমার ননাস তিনজনে আর কি খাইছিলাম। বেলচা কিন্তু খাইতে ভালো লাগে, বাসনাটা অনেক সুন্দর একটা বাসনা আসে, খাইতে অনেক ভালো লাগে।
ইনায়া যে বাইরে বসে আছে মা বাড়িতে থেকে আর কি এসে এখানে বসে রয়েছে। আর আমি সকালের কাজগুলো আর কি বাসি কাজ, ঘর দুয়ার তো উঠান ঝাড়ু দিয়ে নিচ্ছি, দেখতে পারছেন। হাঁস মুরগিদেরকেও খাইতে দেওয়া হয়েছে। যারা যারা এ পর্যন্ত ভিডিওটির সাথে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথে থাকার অনুরোধ রইল। যারা আজকে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নতুন বন্ধু হয়ে পাশে থেকে যাবেন। এই তো এখানে আমি চা বানাই নিতেছি, সাথে রুটি ভেজে নিতেছি। রুটিগুলো আগেই বানাই রাখছিলাম, তো আগে আমি রুটিটি বাইজে তারপরে ঘি দিয়ে বাইজে নিব। তো এখানে অনেকগুলো রুটি আছে বানানো। এখন যে দিন লাগবে আর কি সবাই খাবো একটা দুটা করে, যেহেতু চার সাথে আজকে রুটি দেখাবো। তো এখানে আমি রুটিগুলো আগে বাইজে তারপরে আবার কিন্তু ঘি দিয়ে বাইজে নিতেছি। তো আমার মেয়ে তো ঘি খায় না, ওর জন্য এমনি রেখে দিব দুইটা, আর আমাদের জন্য আর কি ঘি দিয়ে বাইজে নিচ্ছিলাম। তো আজ এই তো সকাল রান্না বান্না, তারপরে চা খাওয়া, চা খাই আর কি রান্নাটা করে নিব। তারপরে আমাদের রান্নাঘরটা আজকে Deep clean করে নিব, যেহেতু অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, আজ একদম পরিষ্কার করে নিব। কারণ হচ্ছে দাওয়াতের আগে বাড়িঘর পরিষ্কার না করলে বা ভালো লাগে না কিছু একটা অনুষ্ঠান করার আগে। তো আপনারা সবাই কম বেশি জানেন যারা আমার ভিডিও দেখেন, এর আগে আমি বাড়িঘর আর কি সাফা করছি, এর আগের ভিডিওটিতে দেখছেন যে অনুষ্ঠান আছে, তো একটা দাওয়াতের অনুষ্ঠান আছে। তো কি অনুষ্ঠান আছে অন্য একটা ভিডিওতে বলবো। তো যার জন্য আর কি এত আর কি পরিষ্কার করে নিতেছি ঘর দুয়ার। যেহেতু বাড়িতে মানুষ আসলে কিন্তু সমস্ত কিছু পরিষ্কার না থাকলে একটা কেমন জানি লাগে, লজ্জা করে আর কি। তাই এখানে যে চা সবার জন্য চা বানায় নিছি, রুটি বানায় নিয়ে খাওয়া দাওয়া করা হয়েছে, রান্না বান্নাও শেষ দিছিলাম। তারপরে যে পুরান বাড়িতে যাওয়ার সময় দেখি হঠাৎ করে আজকেও ঠেলা আলা আছে আর কি ফুল গাছালা। তো ওখান থেকে আর কিছু ফুল গাছ আমি কিনে রাখলাম, এর আগে রাখছি এই যে লাল আর সাদা সাদা যে আছে ওইগুলো আর কি দুইটা রাখা হয়েছে দুই কালারের, এই যে দেখতে পারছেন। আর একটা গেন্দা রাখছিলাম, আর আজকেও একটা এই যে হলুদ কালারের গেন্দা রাখলাম, আর দুইটা গাছ রাখছি, আর একটা পারমানেন্ট। তো পারমানেন্টগুলো রাখাই ভালো, দাম বেশি হলেও ওটা অনেক দিন থাকে, সারা বছরই থাকে আর কি। তো এখন এই যে আমি এই রান্নাঘরটা আর কি পরিষ্কার করে নিতে আসলাম। ওই এই মাছার রুমটা আর কি সাফা করে নিব। তো আমাদের গ্রামে বাসা আর কি, আমাদের এখানে আঞ্চলিক বাসা আছে, মাছা বলে এটাকে, যেটাতে ধান চাউল রাখে। তো এই ছোট্ট একটা মাছার মতো আর কি বানাই নিছি আমি, অল্প অল্প ই করে পাকা করে আর কি বানানো হয়েছে। তো এখানে রসুন পেঁয়াজগুলো আর কি গুছাই নিলাম, আর আলুগুলো আর কি যে সবজির মধ্যে আসছিল তো আলুগুলো আমি নিচে রেখে দিই। তো এর একটা মধ্যে আর কি আমি রাখি নিচে আলু, তারপরে রসুন, আর একদম উপরে পেঁয়াজ রাখি। তো মাছাটাও আমি যাইরা পরিষ্কার করে নিলাম, যেহেতু আমাদের মাছার ওই উপর দিয়ে আর কি অল্প একটুই আছে, ওখান দিয়ে পাতা পরে, তাই আর কি কিছুদিন পর পর ঝাড়ু দিয়ে নিতে হয়। আর এখানে দেখেন এই যে মুরগি বসায় দিছি, আমি বসাই নাই, এটা আমার যাই নিব, ওর মুরগি নাই, তাই আর কি বললো যে একটা কুচে মুরগি দেওয়ার জন্য, তো এখানে বসায় দিচ্ছি। তো বাচ্চা উঠলে আর কি নিয়ে যাব। তো আমি এই যে সবগুলা পরিষ্কার করে আর কি মাছাটা ঝাড়ু দিয়ে সব বস্তু আর কি গুছাই নিলাম। আর এইখানে এখন নিচের আর কি আমি ঝাড়ু দিয়ে নিব, আর আধা গোনা ওই যে রেখে দিলাম। আর এখানে একটা যে শিমলা আলু রয়েছে, তো একটা আর কি আমি সিদ্ধ করে খেয়ে নিছিলাম, আর একটা রয়েছে এখন পর্যন্ত আর কি খাওয়া নাই। আর এই যে এখানে আমি আর কি এই যে গ্লাসগুলো আর কি ভালো করে আমি কলিং দিয়ে মুছে নিতেছি। মাকড়সার বাসা আমি আগে যাইরা নিছি, যাইরা তারপরে এমনি একটা কাপড় দিয়ে মুছে এখন কলিং দিয়ে আর কি মুছে নেওয়া হইতেছে। এক রান্না বান্নার যত তেল তেল পাবো আর কি রান্না করা হয় ওই সময়, তো কিছুদিন পর পর আর কি এভাবে মুছে নিই আমি, সব সময় আর কি মুছতে পারি না, প্রতিদিন সময় হয়ে ওঠে না, তাই আর কি এই যে আমি আজকে মুছে নিতেছি, আর কিছুদিন পর পর মুছে নেই। আর এই তো এই দিক দিয়েও আমি ভালো করে পরিষ্কার করে নিতেছি সবগুলা বস্তু। আর তো এখানে এই যে খিড়কির এই পাশ দিয়ে গ্যাসের চুলাটাও আমি ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। তারপর আর কি রান্নাঘরটাও ধুয়ে নিছিলাম অফ ক্যামেরায়। তো এটা আর কি আপনাদের সাথে শেয়ার করা নাই, কারণ হচ্ছে অনেকটা তাড়াতাড়ি করে কাজ করছি, তো টাইম আর কি ভিডিও করবার গেলে কিন্তু অল্প একটু দেরি হয়। তাই তো এক জায়গায় যাওয়ার জন্য রেডি হয়ে নিছিলাম, গা গোসল করে তারপরে। তো এখানে যে আমি বেরোইছি আর কি, একটা আমাদের গোটে থেকে টাকা আনছিলাম তো কিস্তি দেওয়ার জন্য, তো এখান থেকে টাকা আনা হয়েছিল অনেকগুলা। তো আমি টাকা দিয়ে আসে আর কি যে টাকাগুলো আর কি বাঁচে আমি ওই টাকা খরচ না করে এইটার মধ্যে আর কি জমা করি। তো এভাবে আমরা চাইলে কিন্তু একটু বুদ্ধি আর একটু হিসাব করে অল্প অল্প করে টাকা জমায় অনেক বড় একটা কিছু করতে পারি। যেহেতু টাকা এমন এক জিনিস যা হাতে থাকলে কিন্তু কোনো সময় হাতে থাকে না, খরচ হয়ে যায়। তাই আর কি এভাবে রেখে দিলে কিন্তু এটা আর কি বেরও করতে হবে না আর খরচ হবে না। তো এটা যত পর্যন্ত আর কি না ভরবো তত আর কি এটা কাটতে ইচ্ছা করব না। তাই আর কি আমি যে এভাবে রেখে দিলাম। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।